তো hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা?
আমি দেখেও ইগনোর করলাম। মনে হয় যারা আজকে একটু বেশি কষ্ট পেল। আরিফাকে ওর বাসায় নামিয়ে দিলাম। আমি বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু ফোন নিয়ে বসলাম। তখনই আব্বু আসলে।
জিদান, তুই একটু তোর আঙ্কেলের বাসায় যা তো।
কেন?
এই জরুরি ফাইলগুলো দিতে হবে, যা একটু।
আব্বুর অনেক বলাতে আমি গেলাম। গিয়ে দেখি আঙ্কেল নেই, মনে হয় বাইরে গেছে। তাই আন্টির হাতে ফাইলটা দিয়ে চলে আসবো এমন সময়,
জিদান, যারার সাথে কি তোমার ঝগড়া হয়েছে?
কই না তো।
তাহলে কিছু খায় না, কারোর সাথে কথাও বলে না কেন?
সে কি আন্টি, কি বলছেন এইসব?
হ্যাঁ বাবা, ঠিকই বলছি।
যারা কই?
নিজের রুমে আছে।
আপনি খাবার দিন, আমি দিয়ে আসছি।
ঠিক আছে।
ভিতরে আসবো?
আরে আপনি?
হুম, কেন, অন্য কাউকে আশা করেছিলেন নাকি?
না, আর কাকে করব?
করার মানুষের তো আর অভাব নেই, এখন খেয়ে নিন।
আমার খেতে ইচ্ছে করছে না।
খেতে বলছি, খেয়ে নিন।
না বললাম তো, খাবো না।
এই সেমরি, তোকে খেতে বলছি।
খাচ্ছি।
যারা খাওয়া শেষ করলো, তারপর আমি চলে এলাম। অনেক দিন হলো বন্ধুদের নিয়ে ঘুরতে যাই না, তাই আজকে একটু যাবো ভাবছি। সবার সাথে ঘুরতে গেলাম, কিন্তু আরিফার নাকি কি একটা কাজ আছে, তাই ও আমাকে নিয়ে একটা রেস্টুরেন্টে এলো। কি, এখানে এলাম কেন?
আমার বিয়ে আসবে তার জন্য।
তোমার বিয়ে ফাঁসবে ভালো কথা, আমি এলাম কেন?
তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তাই তোমাকে নিয়ে এলাম।
হুম চলো। তারপর আরিফার বিএফ এর সাথে কিছু সময় কাটানোর পরে চলে এলাম বাসায়। আজকে অনেকদিন পরে বড় আপু এসেছে, তাই আপুর সাথে সময় কাটালাম। আপুর সাথে নাকি আমার যেতে হবে, কি আর করার, তাই চলে গেলাম। আপুর বাসায় ভালোই দিন কাটছে। যারার কথা এখন বেশি মনে হয় না। পনেরো দিন পরে বাসায় এলাম। এ কি, যারা আমাদের বাসায় কেন? আপু, যারা আমাদের বাসায় কেন?
আসলে আন্টি আর আঙ্কেল ইন্ডিয়া গেছে, আন্টিকে নিয়ে ডাক্তারের কাছে, তাই জারাকে এখানে রেখে গেছে।
কেন, অন্য কোনো বাসা পেল না, এখানে রাখতে হলো?
এখানে আছে তাতে তোর খুশি হবার কথা।
আমি কেন খুশি হতে যাব?
তোর খুশির মানুষ তাই।
<laughs> কি বলো? নিজের রুমে এলাম। অনেকদিন ধরে ছাদে যাওয়া হয় না, তাই ছাদে গেলাম। যারাও আসলো। যারাকে দেখে আমি ফোনে কথা বলার অভিনয় করে নিচে চলে এলাম। মনে হয় যারা আমাকে কিছু বলতে চায়, কিন্তু আমি কোনো পাত্তা দিলাম না। এসে শুয়ে আছি। তখন আরিফার ফোন আসলো। আরিফার সাথে কথা বলে ঘুমিয়ে পড়লাম। সকালে অনেক লেট করে ঘুম ভাঙলো। বাসায় কাউকে দেখছি না কেন? আব্বুকে ফোন দিলাম। আব্বু কই তোমরা?
আমরা তো একটু বাইরে আসছি, তুই একটু বাসায় থাক, যারাও আছে, আর আমরা বিকালে আসব।
বাইরে গেছে আর আমাকে নিয়ে গেল না কেন?
তুই ঘুম থেকে দেরি করে উঠলি কিভাবে তুই আসবি?
সকালে নাস্তাও খেলাম না, বাইরে গিয়ে খেয়ে আসি।
কোথায় যাচ্ছেন?
হুম, বাইরে যাব।
নাস্তা করে যান।
না, বাইরে করব।
আন্টি বলে গেছে আপনি যেন বাইরে না যান।
আমি বাইরে গেলে আপনার আন্টির কি? হুম,
তা তো আমি জানি না।
কি আর করব, বাহিরে গেলাম না, সোফায় বসে টিভি দেখতেছি। তখন জারার একটা ফোন আসলো। যারা উঠে ফোনটা রিসিভ করে কথা বলতে লাগলো। কথা বলার স্টাইল দেখে মনে হলো কোনো ছেলে হবে। তখনই আমি জারার কাছে গিয়ে ওর ফোনটা নিয়ে কলটা কেটে দিলাম। ওর হাতটা শক্ত করে ধরে পিছনে নিয়ে মোচড় দিলাম।
আহ, কি করছেন? ছাড়ুন, লাগছে তো।
লাগুক, আগে বল কার সাথে কথা বলছিলি?
আমার একটা বন্ধুর সাথে।
এত ছেলে বন্ধুদের সাথে কিসের কথা?
লাগছে আমার, ছাড়ু তো বলছি।
ছাড়বো না তোকে, আজ তোকে মেরে ফেলবো।
জিদান, ছাড়ুন বলছি। আমি আপনার জিএফ না যে মারলে কিছু বলবো না।
কি বললি তুই? সোফায় ফেলে দিলাম, মনে হয় অনেক লাগছে। এ কি যারা, কি হয়েছে?
অনেক ব্যথা লাগছে।
সরি, কোথায় লাগছে বলো আমাকে।
থাক, মেরে এখন আর আদর করতে হবে না।
আমি আদর করব আবার আমি মারবো?
আমি কে আমাকে আদর করবেন?
তুমি কে জানে না বলেই জারাকে জড়িয়ে ধরলাম, কপালে অনেকগুলো কিস করলাম। তারপর আবার ছেলেটার কথা মনে পড়ায় ওকে ছেড়ে দিলাম। রুমে চলে এলাম, একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি সবাই চলে এসেছে। পরের দিন কলেজে গেলাম। বাসায় আসতে অনেক রাত হলো, কারণ লং ড্রাইভে গেছিলাম। কেউ গেট খুলে না, কি করব? আজকে কি তাহলে বাইরে কাটাতে হবে? দূর, ভালো লাগে না। না, বন্ধুর বাসায় যাই। পরের দিন বাসায় গেলাম। বিকেলে আপুকে নিয়ে ঘুরতে যাব, না হলে আপু সবকিছু ফাঁস করে দিবে সেই হুমকি দিল। যারা কেউ সাথে করে নিতে বলল, কিন্তু নিলাম না। আমি বললাম কারো বাপের টাকায় কেনা বাইক না যে কাউকে নিয়ে ঘুরতে যাব। যারা অনেক কষ্ট পেল। ঘোরাঘুরি শেষ করে বাসায় এলাম। যারা আজকে অনেক কষ্ট পাইছে মনে হয়, কারণ এই কয়দিন টুকিটাকি কথা বলছে, আজকে একদমই বলছে না। এক সপ্তাহ পরে যারার বাবা মা চলে এলে তাই ওকে বাসায় দিয়ে আসতে হবে, সেই দায়িত্বটা পড়লো আমার উপর। যারাকে বাসায় পৌঁছে দিলাম। তখন মনে হলো কেউ একজন আমাকে ইশারা করে বলতেছে, হ্যাঁ এই ছেলেটা। পরের দিন বাসায় গেলাম, দেখি কিছু মানুষ মনে হয় আমাকে ফলো করে, কিন্তু কিছু বুঝতে পারছি না। একদিন একা একা সন্ধ্যার আগে বাসায় ফিরছি, তখন কতগুলো লোক আমার পথ আটকালো। এ কি, কারা আপনারা?
আমরা কারা তা পরে জানতে পারবি, আগে বল জারাকে তুই কেন বিয়ে করলি?
আমি কেন বিয়ে করছি তা আপনাদের বলবো কেন?
তুই জানাস না জারাকে আমি বিয়ে করতে চাইছিলাম?
তাতে কি, আপনি তো করেননি।
তুই না করলে তো আমি করতে পারতাম। এখন এর জন্য তোকে এর পরিণাম পেতে হবে। ওই ওকে ধর।
তারপর কিছু লোক এসে আমাকে ধরলো। আমি এতজনের সাথে পারলাম না। হঠাৎ মনে হলো কেউ একজন আমার পিছন দিকে কিছু একটা ঢুকিয়ে দিল। অনেক ব্যথা অনুভব করলাম। তারপর একসময় মাটিতে পড়ে গেলাম। চারপাশে অন্ধকার নেমে এলো, আমিও চোখ মেলতে পারলাম না। তারপর একসময় মাটিতে পড়ে গেলাম। চারপাশে অন্ধকার নেমে এলো, আমিও চোখ মেলতে পারলাম না। চোখ খুলে নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে। আমি এখানে কেন?
তোমার আজকে বিশ দিন পরে জ্ঞান ফিরল।
কেন ডাক্তার, আমার কি হয়েছে?
সেটা তো আমি জানি না, তোমার পরিবারের লোকে জানে।
কই তারা?
বাহিরে আছে, আমি ডেকে দিচ্ছি।
সবাই ভিতরে এলো, আন্টি আঙ্কেলও আসছে, সবাই আসছে, কিন্তু আমি একজনকে খুঁজতে লাগলাম, যারা, কিন্তু তাকে দেখলাম না। মনটা খারাপ হয়ে গেল। এতদিন পরে তাকে দেখতে না পেয়ে কেমন যেন লাগলো। সবাই জিজ্ঞেস করলো আমার কি হয়েছিল। আমি তাদের বললাম কিছু ছিনতাইকারী আমাকে ছিনতাই ধরেছিল, তারা আমার উপর হামলা করে। ডাক্তার আমাকে দুই দিন পরে ছেড়ে দিল। আমিও বাসায় চলে এলাম, কিন্তু যারার কোনো খোঁজ নেই। বাইরে গিয়ে যে তার কোনো খোঁজ নিব তাও পারছি না। ফোনটাও বন্ধ বলছে। সব বন্ধুরা আমাকে দেখতে আসছে, সবাই দেখে চলে গেল, কিন্তু আমার চোখ একটা চেনা মুখ খুঁজতে লাগলো, সেটা হলো যারা। হঠাৎ করে একটা মেসেজ আসলে। মেসেজটা ছিল এমন,
এখন কেমন আছেন? নিজের একটু যত্ন নিয়েন।
নাম্বারটা চিনি না। একটা ফোন দিলাম, কিন্তু ফোনটা বন্ধ বলছে। আমি ভাবলাম হয়তো যারা হবে, কিন্তু ফোনটা বন্ধ বলছে কেন? দূর, কিছু ভালো লাগে না। কেন যারাকে আমার এত মনে পড়ছে? ওইদিকে যারা ও জিদানের কথা ভাবতে ভাবতে শুকিয়ে গেছে। স্কুলেও যায় না, সারা সময় নামাজ পড়ে জিদানের জন্য দোয়া করে, জিদান যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেই প্রত্যাশা করে। এখন একটু সুস্থ। একটু যারার স্কুলের সামনে যাব ওকে দেখার জন্য, কিন্তু ওকে পেলাম না। পেয়ে গেলাম ওই লোকটাকে যে আমাকে মারছিল। সাথে সাথে আমার এক বড় ভাইকে ফোন দিলাম। সে আবার এক প্রকার নেতা। সে এসে ওই লোকটার এমন অবস্থা করলো যে সে মনে হয় বাঁচবে না, আর বাঁচলেও জীবনে দাঁড়াতে পারবে না। অনেকদিন ধরে যারার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকি, কিন্তু ও আসে না। আমি যারার বাসায় ওই দিনের পর থেকে আর যাই না। আজকে যারা স্কুলে আসছে সব বান্ধবীদের সাথে, আমি ওকে মন ভরে দেখতেছি। আমার যে যারার কাছে যেতে ইচ্ছে করছে, যারাও আমার দিকে তাকিয়ে আছে। মনে হয় আজকে ও অনেক খুশি, ওর মুখ দেখে তো মনে হয়। যাক, এতদিন পরে অন্তত দেখাটা তো পেলাম। আসলে যারাকে আমি অনেক ভালোবেসে ফেলছি, ওকে ছাড়া কিছু কল্পনা করতে পারি না, আর পারবো না। ভাই, আমাকে একটু বাইরে নিয়ে যাবি?
কেন?
ওর সাথে দেখা করতে যাব।
আমি পারবো না।
তাহলে আমি বলে দিব।
যাও বলে দাও, সব সময় একটা কথা বলো, বলো গিয়ে যাও, একদিন তো সব জানতে পারবে। এখন জানলে আমার কিছু যায় আসে না, ভালো লাগে না আর তোমার এই ব্ল্যাকমেইল।
আপু কোনো কথা না বলে চলে গেল। মনে হয় আপু অনেক কষ্ট পাইছে। না, আপুর একটা ব্যবস্থা করতে হবে। আব্বু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বল?
আব্বু, ছোট আপু একজনকে ভালোবাসে, ছেলেটা অনেক ভালো, আমি চিনি তাকে। তুমি ওর সাথে আপুর বিয়ের ব্যাপারে কথা বলো।
ছেলেটা কে?
ছেলেটার সব ঠিকানা দিলাম। পরের দিন ঘুম থেকে উঠলাম। উঠে দেখি বাসায় মেহমান আসছে। এ কি, এটা তো আপু যার সাথে কথা বলে সেই লোকটা। তারা এখানে কেন? গিয়ে দেখি তো এরা তো আপুর বিয়ের ব্যাপারে কথা বলছে। আব্বু, এরা এখানে কেন?
আমি এদের আসতে বলছি বিয়ের কথা বলতে।
ও, তারপর তারা বিয়ের তারিখ হিসেবে শুক্রবার ধার্য করলো। আবার সবাইকে ইনভাইট করলো। আমিও আমার সব বন্ধুদের ইনভাইট করলাম। সবাই আসলো, আন্টি আঙ্কেল যারাও এলো। আজকে আপুর গায়ে হলুদ। আমি একপাশে দাঁড়িয়ে তানিয়ার সাথে মজা করছি, যারা তা দেখতেছে। একটু পরে বান্ধবীদের সাথে মজা করলাম, ওদের হলুদ দিয়ে দিলাম। যারা এবার ফায়ার হয়ে গেছে। তারপর আমি একপাশে দাঁড়িয়ে ক্যামেরায় তোলা ছবিগুলো দেখতেছি। তখন যারা এসে আমার হাত ধরে টেনে আমার রুমে নিয়ে গেল।
আরে আমাকে এখানে আনার মানে কি?
চুপ, কোনো কথা বলবি না তুই।
এ কি, আপনি আমাকে তুই করে বলছেন কেন?
তুই করে বলতেছি, একটু পরে বলবো তোকে।
ভালো হবে না কিন্তু।
ভালো হবে নাকি খারাপ হবে তা তো দেখাচ্ছি।
দরজা বন্ধ করলেন কেন?
কেন করলাম দেখ এবার।
মারতে শুরু করছে। আমি খাটের উপরে পড়ে গেলাম। যারা তারপর মারতেছে, আমি যারাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। যারা মারল না।
জিদান, আমার কথাটা একটিবার শোনো।
কি বলবা বলো?
আসলে ছেলেটা আমার চাচাতো ভাই লাগে, আমার ভাই নেই তাই ওকেই আমি ভাই ডাকি। ও আমাকে বোনের মতো ভালোবাসে, কিন্তু তুমি অন্য কিছু মনে করে আমার উপর অভিমান করছো।
তুমি এই কথা আগে বলনি কেন?
আমি বলতে চাইছি, কিন্তু তুমি বলার সুযোগই দাওনি। জানো জিদান, তুমি যখন হসপিটালে ছিলে তখন আমি একটা রাতও ঘুমাইনি। প্রতিটা রাতে তোমার জন্য আল্লাহর দরবারে হাত তুলছি, তুমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। স্কুল ফাঁকি দিয়ে আমি তোমায় দেখতে যেতাম।
যারা আমি সরি, আসলে আমি তোমাকে বুঝতে পারিনি।
এখন অভিমানটা ভাঙছে?
হুম, ভাঙছে। তখন একটা ফোন এলো।
জিদান, কে ফোন দিছে?
তানিয়া ফোন দিছে।
তানিয়া মানে ওই মেয়েটা?
যারা আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিল।
এই মেয়ে, তুমি আমার হাজবেন্ডকে ফোন দাও কেন?
তোমার হাজবেন্ড মানে?
মানে তুমি যাকে ফোন দিছো সেই জিদান আমার হাজবেন্ড।
জিদান বিয়ে করলো কবে?
আরো আগে। কেন, বিয়ে করছে বলে কি তোমার ভাব হবে না, নাকি ভাগে কম পড়বে?
যারা তুমি এটা কি করলা?
তুই আর একটা কথা বলবি না। আমাকে বিয়ে করে এখন অন্য মেয়ের সাথে প্রেম করস?
যারা তানিয়া আমার দুই বছরের বড়। আসলে ব্যাপারটা হলো,
এই রে, তার মানে এইবার সব বলে দিবে?
সবকিছু বলে দিলাম। জানি না, তবে বলার আগে আমি তানিয়ার সাথে কথা বলতেছি। তারপর তানিয়ার কাছে গেলাম।
কি রে জিদান, কোন মেয়ে তোর ফোন রিসিভ করেছিল?
কোনো মেয়ে না যারা।
তোর বউয়ের পরিচয় দিল কেন ও?
আসলে তানিয়া আপু এমন এমন ঘটছে।
কি, তুই আমাদের ছোট হয়ে আমাদের আগে বিয়ে করলি?
কি করব, সব পরিস্থিতি।
হুম, মানলাম। এখন আমার কি করতে হবে বলে দে।
তোমাকে কিছু করতে হবে না, আপাতত মুখটা বন্ধ রাখবা।
ঠিক আছে।
আজকে সব বন্ধুরা ছাদে এলাম। যারা তানিয়াও আসলো। আসলে এখন তাদের দুজনের মাঝে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আমার বন্ধুরা আমাকে ড্রিঙ্ক করতে বলল। যারার চোখ রাঙানিতে করলাম না। পরের দিন সব মেহমান এলো, বন্ধু বান্ধবী সবাই আসলো। আমিও মনে মনে ঠিক করলাম আজকে সবাইকে বলে দিব আমার আর যারার কথা। কিছু সময় পরে বরযাত্রী এলো। আমি সবাইকে আপ্যায়ন করতেছি। বরের যে একটা বোন আছে তা আমি জানতাম না। এই কি, সে আমার দিকে তাকিয়ে আছে কেন?
আমার নাম এনি, আপনার?
আমি জিদান।
আপনি কনের কি হন?
আমি কনের একমাত্র ভাই। আপনি?
আমি বরের ছোট বোন।
ও। যারা আমাদের কথা বলতে দেখে ফুলতে লাগলো আর ইশারায় বলল, আজকে আমার খবর আছে।
আপনি কি করেন?
আমি আপাতত আপনাদের সেবা করতেছি।
আমি বলতেছি আপনি কি স্টুডেন্ট?
হুম, আর কিছু?
আপনি কি আপনার বোনের সাথে আমার বাসায় যাবেন?
না।
কেন?
অন্য কেউ যাবে।
আচ্ছা, যখন যাবেন না তাহলে আপনার নাম্বারটা দিন, আপনার সাথে যোগাযোগ করব।
কেন? নাম্বার নিবেন?
হুম।
আচ্ছা, আগে বিয়েটা মিটে যাক, তারপর আপনি ভাববেন নাম্বার নিবেন কি নিবেন না।
এমনটা ভাবতে যাব কেন?
তাই একটু পরে জানবেন। তারপর বিয়েটা শেষ হলো। আম্মু জোরে জোরে বলতে লাগলো,
দুই মেয়ের বিয়ে দেয়া শেষ, এবার আমার ছেলের বিয়েটা দিলে আমি খুশি।
সে কি মা, তুমি জানো না তোমার ছেলে আর বিয়ে দেয়া হবে না?
কেন?
কারণ তোমার ছেলে আমাদের দুজনের আগেই বিয়ে করে নিছে।
মানে কি বলতে চাস তুই?
আম্মু, তোমার ছেলে যার আগে বিয়ে করছে, তাও আরো কয়েক মাস আগে।
আপু আর আব্বু সবকিছু সবাইকে বলে দিল। যারা অনেক লজ্জা পেল।
তাহলে আমি আমার ছেলের বউকে আজকে ঘরে তুলবো, আর ওর বাসায় যেতে দিব না। যারা মা কই তুই?
আমি এবার গেলাম আমার বিয়ানের কাছে। কি বিয়ান, নাম্বার নিবেন না?
না ভাইয়া, লাগবে না।
এখন ভাইয়া ডাকছেন কেন?
তখন তো জানতাম না আপনি সবার আগে কাম সারছেন, না জানার কারণে ভাবছিলাম আপনার সাথে একটু লাইন মারব।
এখন মারবেন নাকি?
না ভাইয়া।
তারপর আপুকে বিদায় দিয়ে মা যারাকে আমাদের বাসায় রেখে দিল। যারাও এখন আমাদের বাসায় থাকে, এখান থেকে পড়ালেখা করতেছে। তবে আমরা দুইজন আলাদা আলাদা রুমে থাকি। দুইজন দুইজনকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। গল্পটা এখানেই শেষ করলাম।